শুধুই চলে চলে যায়। যদি হঠাৎই নড়ে উঠে পায়ের তলা থেকে ভরসার শেষ মাটিটুকু, সরেও যায়, যদি দপ করে নিভে যায় চিরচেনা বাতিঘরের শেষ আলোটুকু, সব পাতা ঝরে গিয়ে ন্যাড়া হয় কুলীনবৃক্ষ, যুগিয়েছে এতটাকাল সুশীতল ছায়া, প্রেয়সীর মতো, বধূর মতো, নিবিড় বন্ধুর মতো, মায়ের মতো পরম মমতায়। আচমকা যদি সে চলে যায়, তারপর? তারপর একটা সময় ঠিকই চলে আসে, আর একা লাগে না, সত্যি একা লাগে না আর। বন্ধদুয়ার খুলে যায়, জন্মান্তরের হাহাকার মিলিয়ে যায় বিশীর্ণ প্রান্তর জুড়ে, বেজে ওঠে মহাজাগতিক সুর, মোহনীয় ইন্দ্রজাল ছিঁড়ে তেড়ে ফুঁড়ে বেরিয়ে এসেছে কি কেউ এযাবৎ কোনো কালে? অ্যাডাম আর ইভ, তাদের কুলপ্রদীপ, ওরা দলে দলে, কাছে আসা হয় না কারো, শুধুই চলে চলে যায়। আদতেই কি কেউ কাছে আসে? শুধুই চলে চলে যায়।